শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে অনেক দিন পরে, একবার তো গরমকালে তো মানে যখন forty three forty four degree ছিল তখন তো তারাপীঠ টিকিট টিকিট হয়ে ক্যান্সেল হয়ে গেছে। অবশেষে আজকে বারোই জুন আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠে। তারাপীঠের নাম শুনলে না আলাদা একটা এক্সাইটমেন্ট হয়ে যায়। চলো এখন ঘড়ি কাটা হচ্ছে পাঁচটা পনেরো, হেঁটে হেঁটে এখন যাবো, টোটো ধরবো, ওখান থেকে ট্রেন, অটো, তারপর ওখান থেকে ট্রেন। আর ভোরের আলো দেখে মনে হচ্ছে কত সকাল নাই হয়ে গেছে। চলো তাহলে যাওয়া যাক। এবার একটা টোটো অটো পেয়ে গেলেই ব্যাস, সকাল সকাল পাবে। চলো অটো থেকে নেমে গেছি, আর এখন যাবো হচ্ছে হাওড়া স্টেশনে। দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ঢুকছি। আমাদের ট্রেন হচ্ছে যত সম্ভব ওই এক দুই তিনের মধ্যেই দেবে গণদেবতা। আর এখন বেজে গেছে ঘড়ি কাটা সাড়ে পাঁচটা, অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসেছি। তার আগে বলে দিই, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, হ্যাপি জামাই ষষ্ঠী। আর আমি জামাই ষষ্ঠী করতে যাচ্ছি তো তারাপীঠে। আগের বারও গিয়েছিলাম এই জামাই ষষ্ঠীর দিনেই, কারণ এই দিনকে গেলে না তারাপীঠ পুরো ফাঁকা থাকে। আর বাবা মা বলেছিল যাওয়ার জন্য, কিন্তু বাবা মা যেহেতু বয়স হয়েছে বলে পারে না, ওর জন্য চলো এই মায়ের কাছে যাই। আর এখন পর্যন্ত হাওড়া স্টেশনে পুরো ফাঁকা, ভেতরটায় গেলে জানতে পারবো কতটা ভিড় না ভিড়। এখনও দোকানপাট সেরকম খুলেনি, চলুন দেখে আসবো। এখন তো সাড়ে পাঁচটা বেজে গেছে, এখনই ভালোই গরম আছে, জানি না তারাপীঠের দিকে কীরকম গরম থাকবে। তা দোকানপাটগুলো এখন বসছে, সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে দোকানপাট সব বসে পড়ে। আর যত ভেতরে যাচ্ছি তত দেখুন কত ভিড়। এখন সবাই ছুটি, সবাই জামাই ষষ্ঠী খেতে যাবে, কেউ ঘুরতে যাবে। চলো। তো ট্রেন ছেড়ে দিয়েছে আর উইন্ডো সিটও পেয়ে গেছি। চলো যাওয়া যাক এখন গন্তব্যস্থান মায়ের কাছে। তো এখন বোলপুর স্টেশন ক্রস করলো, আর এখন এখান থেকে তারাপীঠ আর এক ঘন্টা মতো সময় লাগবে।
ওর অফিসে অফিসের এক ওই তো সমীর বলছে দেয়নি, দেখছে আর দেখছে। এখন তো আমি এখানে চলে এসেছি, দেখলে কি করবো?
আর বোলপুর মানেই হচ্ছে বাউল গান, তো ট্রেনে উঠে পড়েছে। চলুন তাহলে বাউল গানটা শোনা যাক।
ও হ্যাঁ, আর ও একটা।
এক মন ভুলে
তো ট্রেন থেকে নেমে গেছি, আর এখান থেকে অটো ধরে সিধে যাবো হচ্ছে ডাইরেক্ট হোটেলে। হোটেল থেকে অলরেডি ফোনও এসে গেছে। আর মোটামুটি এখানে যে নেমে দেখলাম ভিড় অত নেই। তো স্টেশন থেকে বেরিয়ে গেছি, আগে এখন একটু পেট পুজো করবো, পেট পুজো করে তারপর যাব। আর এখানে গরম গরম পরোটা ভাজছে, তো এটাই এখন এখন সেবা করা হবে। তো ওখান থেকে পরোটা খাইনি, কেন যেই পরোটাগুলো যেইভাবে তেল দিয়ে ভাজছে, এই এখানে গরম যা আছে পরোটা খেলেই আজকে তাহলে গিয়ে হোটেল থেকে আর বেরোতে হবে না, ভান্ডারাও দিতে হবে না। তো ওর থেকে ভালো হচ্ছে তারাপীঠে গিয়ে মুড়ি চপ, যেটা তারাপীঠের এখানকার বীরভূমের একদম ফেমাস, তো সেটাই খাবো। এখন এখানে অটো ধরতে এসে গেছি। আর এখানকার যা ওয়েদার আছে নর্মাল, আমাদের হাওড়ার থেকে তো একটুখানি অনেকটাই বেশি, বাট ঠিক আছে, যেরকম ভয় করছিলাম সেটা অতটাও নয়। তো ঘড়ি কাটা এখন বেজে গেছে এগারোটা কুড়ি না সাড়ে এগারোটার কাছাকাছি। আমরা ওখান থেকে তো ওই শেয়ার করে অটো করে এসেছি। আর আসার সময় রাস্তায় বাপ রে বাপ কি রোদ, যাই হোক মজা লেগেছে। সবসময় তো রিল্যাক্সে আসা হয়, কিছু কিছু সময় একটুখানি দেহকে কষ্ট দেওয়া উচিত। যাই হোক এখন চলে এসেছি আমি, আমরা যে প্রতিবার যেই হোটেলেই থাকি সেই হোটেলটা আগে থেকে বুক করে নিয়েছিলাম, মা অন্নপূর্ণা হোটেল। এদের ব্যবহারটা ভীষণ ভালো, ইভেন এত মানে এক বছর দেড় বছর কাছাকাছি হচ্ছে হতে চলেছে আমরা এখানে আসছি, খুবই ভালো। তো আসার আমি তো চলে এসেছি, আর কর্তামশাই গেছে হচ্ছে কিছু খাওয়া নিতে, ওখান থেকে আমরা কিছু খাইনি, কারণ ওইখানে ওই যে তেলগুলো দিয়ে যে ওই পরোটাগুলো ভাজছে ওটা খেলে এই গরমেতে ব্যাস হসপিটালাইজ হয়েই যাবো, এখানে বাড়ি আর যেতে হবে না। তাই আমি এখন এসে গেছি রুমেতে, ও গেছে কিছু খাবার আনতে। আর এই যে সকাল থেকে না ট্রেনে তো বলছি বলছি সকাল থেকে চা খাইনি বলে ওই জন্য এক কাপ চা আগে বলে দিয়েছি, আর ঠান্ডা জল। আজ এবার গঙ্গাদেবটায় যে আসলাম, চা মানে কিচ্ছু ওঠেনি, কিচ্ছু না, শুধু একবার লেমন টি উঠেছিলো, আমি খাই না তো ওইটাই। কারণ মনে হয় এই সামনে ঈদ, ঈদের জন্য অনেক পুলিশও দিয়েছিল, দুদিকে পুরো পুলিশ পুলিশ ছিল, ওই জন্য হয়তো বাইরের হকারদেরকে অ্যালাউ করেনি। যাই হোক ওই জন্য এখন চায়ের তৃষ্ণা প্রচুর জন্য পেয়েছে না, আসার আগে মানে আসতে না আসতেই আগে চায়ের জন্য বলে দিয়েছি। এখন চাটা খাবো, এসিতে বসবো, তারপর একদম ফ্রেশ হবো, তারপর দেখি কী খাবার দাবার আনে। আর আমার এই যে রুমটা, এই রুমটা আমি নিয়ে এই নিয়ে করে বিগত তিন চারবার এই রুমেতেই আজ থাকি, মানে এই রুমটা খুব আমাদের কাছে ফেভারিট। তো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এটা হচ্ছে এন্ট্রি, এখান থেকে ঢুকি, এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে একটা আয়না বড়, ওদিকে এই যে জানলার ওদিকে রয়েছে বাজার, আর এই যে রুম। ব্যাস কে আবার আসলো।
ব্যাস, এই তো হচ্ছে বেড, ছোট্ট একটা রুম, খারাপ না রুমটা, একদম মানে পয় পরিষ্কার, দুজনের জন্য তো ভালো, ঠিক আছে। দুদিকেই জানলা আছে, আর এখানে একটা রয়েছে জামা কাপড় রাখার জন্য একটা আলমারি, আর এখানে ব্যাগপত্রগুলো সব রেখে দিয়েছি। গরম চা ঠান্ডা হয়ে গেল এসিটা ঠিক করতে গিয়ে। চলুন চাটা খাই, খেয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার যাবো হচ্ছে মায়ের কাছে। আমরা এসছি মনে হয় হয়ে গেল দু মাস, দু তিন মাস হয়ে গেছে। আমরা প্রতি মাসেই আসি তো, আর না আসতে পারে না মনটা খুব খারাপ লাগে। জীবনে অনেক দুঃখ কষ্ট অনেক কিছু হয়, তার মধ্যেখানে একটু সময় করে আসি। এবার বলবেন ঘরের মা থাকতে বাইরে এখানে তো দূরে মা, ঘরের মাকেও যেটুকুনি করার করি, কিছু কিছু সময় বাইরের মাকেও দেখতে হয়। চলুন, তো আমি জামাই ষষ্ঠী কিন্তু এখানেই করতে এসেছি। মা বলেছিল ধর এক চুমুক দিয়ে চাই, তো মা বাবু সবাই বলেছিল জামাই ষষ্ঠী যাওয়ার জন্য, কিন্তু বাবা মা খুবই শরীর খারাপ, ভাইও বলেছিল, তো যায়নি। তো আগের বছর যেহেতু এখানে এসে দেখি যে মায়ের দর্শনটা খুব সুন্দরভাবে করেছি, ওর জন্য এই বছরটা এই দিনটাই আমরা চুজ করেছি। যদিও আবার পরের মাসে আসার ইচ্ছে যে এখন মা যদি টানে। মায়ের কাছে অনেক কথা আছে, দু তিন মাস জমে গেছে, দুঃখ কষ্ট অনেক কিছু আছে, সেটা মাকে বললে যেতে হবে, আর মা ঠিক করে দেবে সেই কাজগুলো। মা তো সন্তানের কোনো দুঃখ কষ্ট দেখতে পারে না। যাই হোক, তো ওর জন্য জামাই ষষ্ঠী এখানে পালন করছি। আপনাদের জামাই ষষ্ঠী কীভাবে গেল না গেল বলবেন। রাস্তায় আস্তে আস্তে দেখছি তো কত সবাই শাশুড়িরা সেই ষষ্ঠী পুজো করে, মানে বট বট গাছের তলা কি ষষ্ঠী তলা আছে সব দেখছিলাম। এখানে যেহেতু গ্রাম এরিয়া বলে একটুখানি এই দিকের প্রথাগুলো বেশি থাকে, আমাদের শহরের দিকেও থাকে, বাট এখানকার একটু প্রচলনটা বেশি। চ চা খেয়ে নি, তারপর কথাবার্তা বলছি। তো এখন সাড়ে বারোটা বেজে গেছে, আর আমি একদম ফ্রেশ হয়ে ড্রেস পরে নিয়ে চুড়িদার পরে নিয়েছি, কারণ এখন যাবো হচ্ছে মায়ের দর্শন করতে। কারণ বিকেলবেলা ভান্ডারা আছে, একটু দেরি হয়েছে, ওর জন্য এখন মন্দির ফাঁকা আছে। এখন যাব গিয়ে মাকে মালা চড়াবো, আর মায়ের সাথে একদম ফেস টু ফেস কথা বলবো। টাইট আছে, আর ওরও স্নান হয়ে গেছে, আমি স্নান করে রেডি, একদম পুজো দিয়ে। আর আজকে যেহেতু পুরো তারাপীঠ এই সাইডটা দিয়েই বন্ধ আছে, মানে একবেলা বন্ধ থাকে যেহেতু ষষ্ঠী বলে। আর দেখি বাইরে যদি হয় তো বাইরে খেয়ে নেবো, না তো এখানে হোটেলে এসেই খাবো। চলো কতটা কি দেখাতে পারবো সেটা দেখাবো। পুজোটা দিয়ে নিই, ব্যাস আমি রেডি। এটা নতুন এক কুর্তি কিনেছি, দেশলাই তো যা ঘরে রেখে চলে এসেছি। তো এখন মন্দির বন্ধ আছে, ওর জন্য এদিক ঘুরছি। এখনই মন্দির খুলে গেছে, সব লাইন দিচ্ছে। আজকে মন্দির পুরো ফাঁকা রয়েছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। আর এখন না, এখন এখানে নিয়ে নিয়েছি না, আর এখন নিয়ে নিয়েছে এই পদ্ম ফুলের মালা নিয়ে নিয়েছি। আর এবার যাবো লাইন দিয়ে, লাইন দিয়ে এখন যাব হচ্ছে মাকে দর্শন করতে।
ধর কুড়ি টাকা দিয়ে এই মালা নিলাম এখন। কুড়ি টাকা দিই, এ না কুড়ি টাকা নাও,
আর এখানে যে যেমন ইচ্ছে সেরকম দাম চাইছে। পদ্ম, এই পদ্মর মালাটা চাইছে একশো টাকা।
তোমার ইচ্ছা নেই নেওয়ার।
চলো আগে মায়ের দর্শনটা করে নিই, তারপর। পুরো ফাঁকা ফাঁকাই রয়েছে। এই যে হচ্ছে মায়ের মন্দিরের পুকুর, আছে মন্দির পুরো ফাঁকা। ষষ্ঠীর দিনকে আসলে মন্দির পুরো ফাঁকাই থাকে। এই নিয়ে নীলকণ্ঠ মালা নিয়েছিলে?
কাছে ও তো বললাম তো কুড়ি টাকা, আবার
কত দাম চাইছিল? বাবা রে বাবা, কি হ্যাঁ,
তিরিশ টাকা দিই, বাস আর লাগবে না।
এই যে মন্দির পুরো ফাঁকা। খুলে গেছে মন্দির? এখন খুলবে।
হ্যাঁ খুলে গেছে, লোক নেই দেখছি না লাইনে,
আজকে আজকের দিনে আসলে পুরো মন্দির একদম ভালো মন্দির, মানে মাকে ভালো করে পুজো দেওয়া যায়। অন্য অন্য হ্যাঁ কি হয়েছে, অন্য অন্য দিনকে আসলে না, কাল পরশু করে এখানে বলছি নাকি প্রচুর ভিড় ছিল, আর আজকে এমন কিচ্ছু নেই, লাইন তো কিছু নেই, কারণ হুড় হুড় করে ঢুকে যাচ্ছি।
কোনো লোক নেই, আমি আছি তুমি আছো, আমি আর তুমি আছি, চলো।
জয় তারা।
আচ্ছা আবার এদিকে অন্য বাড়ি গেছে।
কোন দিকে?
হ্যাঁ ঠিক আছে আসো, তাহলে ঢুকে নিয়ে আসছে আরেকবার, দক্ষিণা নিয়ে আবার নিয়ে
আমাকে দিয়েছে। পুজো খুব সুন্দরভাবে হয়ে গেছে। মাকে এখন দাঁড়িয়ে থেকে, এখন তো ওখানে ব্যারিকেড করে দিয়েছে বলে তো মাকে স্পর্শ করা যায় না, তাও মাকে ধরতে পেরেছি।
এক করে এইটুকু
একটু ভোগের জন্য বলছে।
এইটুখানি খালি একটু মার একটুখানি হোক,
খুব সুন্দর, খুব ভালো পুজো দিয়েছে, একদম মন্দির পুরো ফাঁকা।
দুটো দানা দিলেই হবে,
আবার সন্ধ্যের সময় আসবো, আবার মায়ের মন্দিরে আবার ঢুকবো। এখানে যতবার আসবে মন ফুরোবে না। আর এখানে ভোগ দিয়েছে,
বাস অনেক। দোকানে পাতা আছে?
মেয়ের জন্য
আছে। এই রিন্টু আছে দোকানে পাতা?
ভোগও পেয়ে গেল। বাহ,
একটু মায়ের ভোগ পেলেই হলো নাকি?
মায়ের দর্শন হয়ে গেল, এবার ভোলে বাবার দর্শন। হ্যাঁ এই দাও, এই মালাগুলো বলছে দশ টাকা করে। আসতে দিচ্ছি, দাঁড়া।
কলকে ফুল দে।
ফুল কি দিয়েছো? ও চলো বাবাকে এখন একটু জল আর ফুল ছড়িয়ে দিই।
দাও।
দাঁড়া জল দেবো। পুজো হয়ে গেল, বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে।
হ্যাঁ অঙ্কিতার সাঁইত্রিশ।
এখন এসছি এখানে, এটা হচ্ছে মায়ের চরণ পাদুকা। এই এক চরণ পাদুকা, এখানে এসছি। নেই লাগেগা তো, হ্যাঁ ওই ফাঁকা আছে চরণ তো, এখানেও ফাঁকাই দেখুন, পুরো আজকে এখানে ফাঁকা। সন্ধ্যের সময় এখানে ভিড়।
वहाँ डब्बा में वैसे खुले रहेगा उसी
এইখানে বয়স হলে তাদের পেছনে জুয়ান মেয়েরা লাগতে পারে, জুয়ান ছেলেরা লাগতে পারে।
बस वही। हाँ।
চলো,
বয়স হলে ওই রকম।
আরে
তো এখন বেজে গেছে ঘড়ির কাঁটা হচ্ছে আড়াইটে। দুপুরের এখনও খাওয়া দাওয়া হয়নি, আর গরমে পুরো ঝরঝরিয়ে একদম ঘামছি, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। এখন মায়ের তো চরণপদক ওখানে আছি, এখানে তো এখন সবাই সাধুরা বায়না করেছে চা খাওয়ানোর জন্য, তো সবাই এখন চা খাওয়ানো হচ্ছে। এই যে সব বাবারা বসে রয়েছে, আর ওখান দিয়ে ওই দাদা চা সবাইকে দিচ্ছে।
অসুবিধা নেই, খা।
প্রচণ্ড গরম লাগছে, একটু গিয়ে শুতে হবে, সেই ভোরে উঠেছি, আবার বিকেলবেলা তো সবজি সবজি কিনে নিতে হবে, এখনও পর্যন্ত লাঞ্চ হয়নি।
তাহলে কটা হলো? পনেরো, ষোলো, সতেরো, বাস ঠিক আছে, চল চলে আয়।
হয়ে গেছে কটা?
বাপিটা সহ্য করতে পারবে, মা পারবে না।
চলো।
মা মা এসি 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 এসিতে থাকে। হ্যাঁ, বাবাজি সত্য না মিথ্যা বললাম? মা আমার কিন্তু মন পরিষ্কার।
মানে কাদা ফাদা নেই তো?
হ্যাঁ, না না, ও বাহু বল আছে বলে এই অবস্থায় এখনো ঘুরছে।
আমার মনে
সৎ সঙ্গ করো, সৎ সঙ্গ করো, সাধু সঙ্গ সৎসঙ্গ।
সৎসঙ্গে স্বর্গবাস।
গুড ইভিনিং, এখন বেজে গেছে ছটা কুড়ি, আর আমি ওই দুপুরকারই কুর্তিটা পরে নিয়েছি। আর দুপুরবেলা মন্দির থেকে ঘুরে এসে সব করতে করতে সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেছে। তারপর একটু ভাত খেয়েছিলাম, নিচে হোটেল আছে, ওটা আর ভিডিও করিনি, প্রচণ্ড গরম লাগছিলো। তো যাই হোক খেয়ে দিয়ে উঠে একটু একটু ঘুমিয়েছিলাম। আর কর্তামশাই এখন গেছে হচ্ছে ওই যেই ভান্ডারাটা হবে সবজিগুলো কিনে দেওয়ার জন্য, কিনে টিনে দিয়ে নিচে এখন বসে আছে। আমি এই রেডি হয়ে গেছি, এবার যাবো নিচে। আর সাতটা সাড়ে সাতটার সময় ভান্ডারাটা শুরু করবে, কারণ মায়ের আরতি শেষ হবে তারপর শুরু হবে। চলো জয় মার নাম করে যাওয়া যাক, যে কাজের জন্য এসেছি সেটা যেন একদম পুরো ভালোভাবেই সম্পূর্ণ হয়। চলো লাইট টাইট বন্ধ করে দিই, করে এবার যাব এর মন্দিরে যাব। মন্দির থেকে ওখান থেকে মায়ের আরতিটা হয়ে যাওয়ার পরে তারপর যাব হচ্ছে মহাশ্মশানে। ওখানে গিয়ে সবাইকে নেমন্তন্ন করে দিয়েছি, কারণ এখানে সব সাধুদেরকে যারা যারা ভান্ডারা আসবে তাদেরকে সবাইকে নেমন্তন্ন করতে হয়, না তো আসে না, এখানকার ব্যাপারটা একটু আলাদা আছে। চলো, আর এই কুর্তিটা আমার মেয়ে আমাকে দিয়েছে কিনে, কিন্তু কুর্তিটার মধ্যে এই আলতা একটু লেগে গেছে। চলো নিচে সবাই গল্প করছে, চলো এই যে বসে বসে গল্প করছে সবাই। বাইরে কিন্তু গরম আছে,
না না, আমি শ্মশানে করতে বলছি, শ্মশানের মধ্যে।
সব গল্প করছে,
আচ্ছা, ওই দোকানটা হয়ে গেল তো।
তিনজন মিলে এখন গল্প করছে।
এইটা দিয়ে গিয়ে আবার পা দিকে যখন একটা এদিকটা আসা যাচ্ছে, ওর ভেতরে একটা করেছে একটা ছেলে, ওর চপের কোয়ালিটিটা ভালো, চপ বেগুনি।
আর এটা হচ্ছে আমাদের যেই হোটেলে আছি সেই হোটেলের রুম।
তো মায়ের আরতি হয়ে গেছে, আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম যে মায়ের ভোগ পাবো কি পাবো না, ভেবেছিলাম চলেই আসবো, কিন্তু কোথা থেকে জানি মায়ের ভোগ যেন ডেকে আমাকে দিল। এই যে মায়ের ভোগ কর্তার জন্য নিয়ে যাচ্ছি, সবার জন্য নিয়ে যাচ্ছি। চলো ভেতরে যাই, সবাইকে একটু একটু করে দিই, মায়ের কৃপা। এই যে আমাদের এখানে সবজি রান্না হচ্ছে, আর ওখানে রুটি বানানো হচ্ছে। এখানে আমরা পাতা পাতা কিনে নিয়েছি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর এবার বানানো হয়েছে হচ্ছে আশিস সেন্টার, এখান থেকে রুটি আর তরকারিটা ইয়ে করেছে। প্রতিবার আমরা সাতটার সময় সাড়ে সাতটার মধ্যে দিয়ে দিই, এবার প্রচণ্ড দেরি হয়ে গেছে, আটটা বেজে গেছে ঘড়ি কাটা। যাদেরকে আমরা মানে খাবার দেবো তাদেরকে বলেছিলাম যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই আমরা যাবো, এখন আটটা বেজে গেছে, জানি না যে ওরা থাকবে কি থাকবে না। তার মধ্যে এখানে প্রচণ্ডভাবে মেঘ চমকাচ্ছে, ঠাকুর ঠাকুর করে জানানো সব কিছু হয়ে যাওয়ার পর বৃষ্টি হোক যা ইচ্ছে হোক আর চিন্তা নেই, আমরা ভিজি ওতে কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে ভালোই মেঘ চমকাচ্ছে। চলো এখন আর ভিডিওটাকে কন্টিনিউ করবো না, এই যে কাজটা করছি সেটা করে নিই ফটাফট করে। আর এখানে সেই পরিমাণে ঝড় আর বৃষ্টি সেরকম না হলেও বিদ্যুৎ বিশাল চমকাচ্ছিল। তার মধ্যে এখানে রুটি কম পড়ে গেছিলো, রুটি আনতে এসেছিলাম আবার মাঝখানে লোডশেডিং, সেই লোডশেডিং অবস্থায় গেছিলাম হচ্ছে শ্মশানেতে। তো যাই হোক, সব কাজকর্ম একদম খুব সুন্দরভাবে হয়েছে, মানে আমাদের খাওয়া মানে দেওয়া সব কিছু কমপ্লিট হয়েছে, রুটি ফুটি সব দেওয়া কমপ্লিট, তারপর হয়েছে ঝড়, তারপর বৃষ্টি, ভিজে ভিজে গেছিলাম। আর এখন রাতের খাবার নিয়ে বসে পড়েছি, সাড়ে দশটার কাছাকাছি বাজছে, কারণ সেই ভোরে উঠেছি, আর চলছে না। দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে। জামা কাপড় একদম ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি। আর আজকের মেনু হচ্ছে এখন খাসির মাংস না, হ্যাঁ খাসির মাংস আর হচ্ছে রুটি, সোয়াবিনের তরকারি। পাতে নিয়ে নিই, তারপর দেখাচ্ছি। চলো আজকের মতন বকবক এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারাপীঠের ব্লগটা কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে সোয়াবিন আলু কুমড়ো দিয়ে একটা তরকারি, এই তরকারিটাই আমাদের ভান্ডারাতে দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে মাটন, আর এদিকে আছে হচ্ছে রুটি, আর এখানে আছে হচ্ছে স্যালাড, আর স্যালাড তো নয়, লেবু লঙ্কা আর পেঁয়াজ। এই হয়েছে আমাদের মেনু। চলুন, দুর্দান্ত হয়েছে। তারাপীঠে এসে যদি খাসির মাংস না খাওয়া হয় তাহলে খুব মিস করবে। যারা তারাপীঠে আসছেন, মানে যারা ননভেজ খান তাদের জন্য তো একদম বাম্পার।